আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ ইমরান। আমার পাশে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ইলিয়াস ভাইয়ের একজন প্রতিনিধি। উনি আমার জন্য আম নিয়ে আসছে। তো আপনারা যারা ঘরে বসে আম খেতে চান, অর্থাৎ গাছ থেকে পারবেন না, বাজারে গিয়ে কিনবেন না, এরকম আম যদি খাইতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন গ্রামীণ খাঁটি এন্টারপ্রাইজ। সেখানে আপনি আমগুলো অর্ডার দিলে আপনার লোকেশন অনুসারে ওনারা আমগুলো নিয়ে সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দিবে। এবং এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনি এই মালটা গ্রহণ করে ওনাদেরকে টাকাটা দিয়ে দিবেন। এবং আমগুলো হচ্ছে বিভিন্ন প্রজাতির। আপনাদের কাছে কি কি প্রজাতির আম আছে ভাই?
বিভিন্ন যতগুলো আম আছে সব প্রকার আম আসে, কারণ আমরা সরাসরি বাগান থেকে আমগুলো কালেকশন করা, রাজশাহী থেকে। এটা হচ্ছে জি জি জি।
এই আমটা সরাসরি রাজশাহী থেকে আসে? আলহামদুলিল্লাহ। অর্থাৎ আপনি কিন্তু রাজশাহী যাওয়া লাগবে না, বাসের টিকিট কাটিয়ে রাজশাহী যাওয়া লাগবে না, আপনি ঘরে বসে রাজশাহীর আম খেতে চাইলে গ্রামীণ খাঁটি এন্টারপ্রাইজ, সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো এবং ওনাদের পেজটি মেনশন করে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা অর্ডার দিবেন, ঘরে বসে অর্ডার দিবেন, বাড়িতে বসে রিসিভ করবেন সরাসরি। আপনি চাইলে প্রবাস থেকে কল দিতে পারেন, দেশে এসে আম কিনা লাগবে না, বাজারে যাওয়া লাগবে না, আপনি প্রবাসে বসে ফোন দিবেন, এই আম আপনার ঘরে চলে আসবে।
জি।
আপনার ঘরের লোকজন সারপ্রাইজ হয়ে যাবে যে কিরে আমাদের ঘরে আম চলে আসলো কিভাবে। আপনি ওখান থেকে অর্ডার দিবেন, বিকাশে টাকা দিয়ে দিবেন, আম ঘরে পৌঁছে যাবে, ঘরের লোকে আম খাবে।
আম এবং রাজশাহীর লিচু।
হ্যাঁ, আচ্ছা, এই আমের সাথে আর কি কি আছে?
আমাদের এখন বর্তমানে আমের সঙ্গে এখন লিচু সিজন, তো এখন লিচু আছে।
আচ্ছা, আর এমনিতেই আর কি কি পাওয়া যায়?
যখন যে টাইমে যে জিনিসটা আসে, যখন আমাদের হচ্ছে সিজনাল ব্যবসাটা আমাদের, যখন যেমন আমি এর আগে খেজুরের রস, এরপর আপনার খেজুর, এগুলো পর আমাদের যখন যেটা প্রয়োজন, আর যখন যেটা মৌসুমে যে ফলটা, মৌসুমে যে জিনিসটা, সেটা আমাদের কাছে আছে বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ মৌসুমি আইটেমের যতগুলো ফল আপনার প্রয়োজন, সকল ফল খেতে চাইলে আপনারা অবশ্যই গ্রামীণ খাঁটি এন্টারপ্রাইজে নক দিবেন। সেখানে আপনারা জাস্ট একটা ফোন করবেন, ফোন করার সাথে সাথে এইভাবে আম, লিচু এবং মৌসুমি যে সকল ফসলগুলো আসলে হয়, যেসব ফলগুলো হয়ে থাকে, সবগুলো ওনারা আপনাদের বাড়িতে পৌঁছে দিবে। যারা প্রবাসী ভাইয়েরা আছেন তাদের বলতেছি, আপনারা দেশে এসে বাজার থেকে কিনা লাগবে না, আপনি প্রবাস থেকে কল দিবেন, ওনারা ফোন রিসিভ করবে, মাল আপনার ঘরে চলে যাবে। আপনি আর বাজারে কেন যাবেন, বাজারে যাওয়া লাগবে না, সরাসরি বিদেশ থেকে অর্ডার দিবেন পরিবারের জন্য, নিশ্চিন্তে নিরাপদের আম পাবেন, ফরমালিন মুক্ত আম, যেগুলো সরাসরি ওনারা রাজশাহী থেকে সংগ্রহ করে আপনার বাড়িতে পৌঁছে দিবে। ধন্যবাদ।